মেলথাস ওই অপদার্থ যখন এই পপুলেশন থিওরি দিল তারা এই বেঈমানরা এই বেইমানদের সূত্র ধরে তাদের এই অব্যাহত প্রচারণার কারণে এই জন্ম নিয়ন্ত্রণের এই ভূত যাদের মাথায় চাপল সেই থেকে তারা আর বংশধর বাড়ানো এই মানসিকতাটাই করিয়া একটা একেবারে ফালতু অযৌক্তিক অবাস্তব কোরআন সুন্নার দৃষ্টিতে তো অবাস্তবই এমনকি যে কোন যুক্তিতে এই পপুলেশন থিউরি মেলথাসের এই থিওরি একটি ভুল থিউরি এটা কোনোভাবে কোন যুক্তিতে এটা গ্রহণযোগ্য কিছু না মানুষের বাচ্চা মা বাচ্চা পৃথিবীর জন্য মুসিবত হইতে পারে না মায়ের এবং করে কি আমি বুঝি এটা না আমার মোবাইল কারো একটা তো এই থিওরিটা আপনার একেবারেই একটা বাজে থিওরি মানুষ বাড়লে আপনার আস্তে আস্তে ফসলের জমি কমে যাবে মানুষের বসত বেড়ে যাবে একটা সময় মানুষের গুস্ত মানুষের কামরাইয়া খাবে কাইটা খাবে এটাও বলছে এরকম থিওরিও দিছে হারা যে মানুষ নিজের গুস্ত নিজে কাইটা খাবে কারণ মানুষ বাইরে গেছে ওই পরিমাণ উৎপাদন নাই উৎপাদন ওই পরিমাণ নাই কারণ উৎপাদন তো মাটির থেকে তার আব্বায় করে বুঝেন না কথাটা মাটির থেকে তো ফসল উঠায় তার আব্বা মেলথাসের আব্বা না ফরমান আল্লাহ তাআলা বললেন ওয়া ফিস সামাঈ রিযকুকুম অ মাতু রাধুন সরাসরি কোরানের আয়াৎ আল্লাহ বলছে বা শোনো তোমাদের রিজিক জমি না তোমাদের রিজিক আসমানে কোথায় অফিস সামাই ই রিস্ক কুকুম এটা বাংলা আয়াত এক ডাইরেক্ট আয়াত মানে কোন দূর ব্যাখ্যার কিছু নেই বললে এটা নিয়ে হুজুরদের মধ্যে ব্যাখ্যা আছে কোনো ব্যাখ্যা লাগার কিছু নেই অফিস সামাই ই আল্লাহ বলছে তোমাদের রিজিক আসমানে দুনিয়া তুম করে যা দেওয়ার কথা বলা হয়েছে সব আসমানে সব ফেসালা কোথায় আসমান জমিনের রিজিক না জমিনের রিজিক না জমিনের রিজিক না আজকে ইস্কনের পক্ষ নিতে গিয়ে এই সন্ত্রাসী গুন্ডাদের পক্ষ নিতে গিয়ে ভারতের এই উগ্রবাদীরা আধিপত্যবাদীরা এই পত্রিক আমাদেরকে ধমক দিচ্ছে যে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিবে আটা আরে আলু বন্ধ করে দিবে আমাদেরকে এই সেই অন্য বন্ধ করে দিবে পেঁয়াজ তোর আব্বার বেটা এই মোদির আব্বারই উৎপাদন করে কথা বলেন না কেন তোদের উপরে যদি আসমানওয়ালা রিজিক বন্ধ করে দেয় তোরা বাঁশবিক থেকে অহংকার করে পড়াই দেখাচ্ছি হ্যাঁ রাম করে দিব এটা বন্ধ করে দিব আর আমরা আমাদের মালিক নাই আমাদের কোন রিজিক দাতা নাই আমরা তোদের টাকায় খাই না জন্য সাবধান মুসলমান ইমাম সবচেয়ে বড় সম্পদ হায়াত নিশ্চিত সীমিত আপনিও মরে যাবেন আমিও মরে যাব পৃথিবীর সবাই ধরে রাখলেও মরে যাবেন পৃথিবীর সবাই ছেড়ে দিলেও মরে যাবেন হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে কিন্তু কোন বেঈমানের কথার উপরে নিজের ঈমান হারায়া বেঈমান হইয়া কবরে যাবেন না আশ্চর্য এটা এটা একটা কথা হইল একজন রাজনীতিবিদ বুঝিয়ে এই সস্তা কথা বলতে পারে যে ফ্রিয়াজ বন্ধ করে দিব আডা বন্ধ করে দিব নুন বন্ধ করে দিব এগুলো মনে হয় যেন তার বাফের সম্পত্তি যত কিছুই বলুক মনে রাখবেন বছরের পর বছর শত শত বছর ধরে আমাদের এই বাংলাদেশে আমাদের মুসলমানদের সাথে এই হিন্দুরা সংখ্যালঘু জনগণ কোনদিন আমরা কাদার উপরে জুলুম করি নাই আমাদের কোনদিন তাদের উপরে জুলুম করি নাই আমরা কখনোই করি নাই আমরা জুলুম এই মিথ্যাবাদীরা আজীবন এই আধিপত্যবাদীরা এই উগ্রবাদীরা এরাই সম্পূর্ণ মিথ্যা প্রপাগান্ডা প্রচার করছে এদেশে মুসলমান এর সাথে এদেশের সমস্ত সংখ্যালঘু নিরাপদাই আছে তোদের জায়গায় আমাদের মুসলমানরা সংখ্যালঘু তোদের ইন্ডিয়াতে আমাদের মুসলমান একদিনও নিরাপদে নাই বেথা আমাদেরকে বলতেছে আমাদের জাতীয় পতাকা নামায় ফেলছে আজকে জানেন আপনারা লাল সবুজের পতাকা নামায় ফেলছে অহংকার দেখাচ্ছে একশো দশ কোটির বড়াই একশো বিশ কোটির বড়াই উল্টাইয়া ফেলবে একশো বিশ কোটি মুসলমান এক লক্ষ কোটিকেও কোনোদিন গণার ধরে নাই আমরা কখনোই সংখ্যা দিয়ে চলি নাই আমরা কখনোই গুণে হিসাব করি নাই আমাদের শুধুই একজন তোদের একশো দশ কোটি না তোদের দুইশো কোটি থাকতে পারে আমাদের সব একজন এখনো একজন আগামী তো একজন তিনি আল্লাহ তিনি বড় আল্লাহ আকবর বড় মুসলমান আল্লাহ আকবর জোর সে বড় মুসলমান আল্লাহ আকবার আরো জোরে বড় আল্লাহ আকবার আবার বড় আল্লাহ আকবার। আল্লাহ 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 বড় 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 এদেশে হিন্দুরা থাকতে পারবে কিন্তু ইস্কনের গুন্ডারা থাকতে পারবে না ওরা সন্ত্রাসী ওরা কুন্দা ওরা কুন্দা